এবং এই গাড়িটির মাইলেজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 77,697 কিলোমিটার। এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারগুলো দেখেন, একেবারেই ফ্রেশ কন্ডিশন, একটি বড় মনিটর, অ্যান্ড্রয়েড মনিটর পেয়ে যাচ্ছেন, সফট টাচ ভলিউম এসি। আসসালামু আলাইকুম দর্শক, আবারও নিয়ে আসলাম ডিলাক্স কার বিডি থেকে আপনাদের জন্য 2010-এর মডেলের একটি এক্সিও। যারা কম বাজেটে এক্সিও গাড়ি খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। গাড়িটির মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2013। আলহামদুলিল্লাহ গাড়িটি একেবারে ফ্রেশ অবস্থায় আছে। সামনের হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন, গ্রিল মনোগ্রাম যা দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল। আলহামদুলিল্লাহ গাড়িটি হোয়াইট কালারের এবং গাড়িটি দেখেন শুধু ওয়াশ অ্যান্ড পলিশ করা হয়েছে, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা গ্লাসে কিন্তু আপনারা টয়োটা লেখা দেখতে পাবেন। বাম দিক থেকে যদি দেখায় গাড়িটি কিন্তু একেবারেই ফ্রেশ অবস্থায় আছে। আলহামদুলিল্লাহ বাম দিকে যে রিমটা দেখছেন অত্যন্ত সুন্দর এবং টায়ার কন্ডিশনও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি যদি বাম দিক থেকে আপনাদেরকে দেখাই, বাম দিকে যে বিটগুলো দেখতে পাচ্ছেন, এই যে হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সমস্ত কিছু এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল। এবং ইন্টেরিয়রটা দেখেন ব্ল্যাক এবং অ্যাশের কম্বিনেশন একেবারেই সুপার। পেয়ে যাচ্ছেন আপনারা সফট টাচ ভলিউম এসি এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন একটি বড় মনিটর এবং প্রত্যেকটা গ্লাস মাস্টার কিন্তু অ্যাক্টিভ অবস্থায় আছে। পেটগুলো দেখেন অত্যন্ত ফ্রেশ কন্ডিশন এবং প্রত্যেকটা দরজার পার্ট যদি আমি দেখাই, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। প্রত্যেকটা রেনশিট কিন্তু একেবারে টয়োটার অরিজিনাল পেয়ে যাবেন। আমি যদি পেছনটা খুলে দেখাই আপনাদেরকে, পেছনে কিন্তু অনায়াসে আপনি 3 থেকে 4 জন বসতে পারবেন এবং বসার পরেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক লেগ স্পেস পেয়ে যাবেন আপনারা। এবং রিল্যাক্সে কিন্তু আপনারা 3 থেকে 4 জন অনায়াসে পেছনে বসতে পারবেন। এবং সিলিংটা যদি দেখাই আমি, সিলিংটা কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কোথাও কোনো খোলা কাটা বা ছেঁড়া ফুটা নেই, আলহামদুলিল্লাহ একেবারেই ফ্রেশ। 2010-এর মডেল এবং 2013-তে রেজিস্ট্রেশনের একটি এক্সিও। আমি যদি পেছন দিক থেকে আপনাদেরকে দেখাই, পেছনের যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, পেছনে একেবারে 100% অরিজিনাল এবং পেছনের এই যে ব্যাকলাইটগুলো দেখতে পাচ্ছেন, মনোগ্রামগুলো দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল। আমি যদি ব্যাকডোরটা আপনাদেরকে খুলে দেখাই দর্শক, এই যে ব্যাকলাইটগুলো দেখতে পাচ্ছেন এবং এই যে পেছনের জয়েন্ট বানগুলো দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ একেবারেই ফ্রেশ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। এবং ব্যাকডোরের জয়েন্টগুলো দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন। এবং গাড়িতে পেয়ে যাচ্ছেন আপনারা 6 লিটার একটি সিএনজি। এবং গাড়িটির আমি যদি ব্যাকডোরটা আপনাদেরকে উঠায় দেখাই, দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন এবং স্পেয়ার চাকা সহ প্রত্যেকটি পার্টস এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল। ডান দিক থেকে যদি দেখাই আমি, ডান দিকে কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। পেছনের এই রিমগুলো যদি দেখাই, দেখেন রিমগুলো অত্যন্ত ফ্রেশ এবং টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এই রুটটা যদি আমি খুলে দেখাই, দেখেন এই যে জয়েন্টগুলো একেবারেই ফ্রেশ, পেটটা দেখেন অত্যন্ত ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস মাসাজটা অ্যাক্টিভ অবস্থায় আছে। ডান দিকটা যদি আমি খুলে দেখাই, ডান দিকে ডোরটা কিন্তু সবচেয়ে বেশি ইউজ হয়, আলহামদুলিল্লাহ এই ডোরটাও কিন্তু ফ্রেশ এবং প্রত্যেকটা মাস্টার সুইচ কিন্তু অ্যাক্টিভ অবস্থায় আছে। এবং পেয়ে যাচ্ছেন আপনারা সিএনজির, এখানে সিএনজির সুইচ এবং এই যে রিট্রেক্টর মনিটর, ফগ লাইটের সুইচ এবং গাড়িটি কিন্তু চাবি স্টার্ট চালিত। এবং এই গাড়িটির মাইলেজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 77,697 কিলোমিটার। এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারগুলো দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন, একটি বড় মনিটর, অ্যান্ড্রয়েড মনিটর পেয়ে যাচ্ছেন, সফট টাচ ভলিউম এসি এবং পেয়ে যাচ্ছেন আপনারা সিভিটি গিয়ার সহ একটি গিয়ার। আমি যদি বনাট খুলে দেখাই আপনাদের, দর্শক দেখছিলেন 2010-এর মডেল এবং 13তে রেজিস্ট্রেশনের একটি গাড়ি। আলহামদুলিল্লাহ গাড়িটির কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং এই যে হান্ড্রেড জয়েন্ট পার্টগুলো দেখেন, প্রত্যেকটা রিপিট কিন্তু একেবারেই ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। চেসিস এবং চেসিস মার্সেল দেখেন অত্যন্ত ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এবং ব্যাটারি কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে এবং প্রত্যেকটা লাইট কিন্তু একেবারে 100% অরিজিনাল। বন্ডের ঝুড়িগুলো দেখে যদি দেখাই, বন্ডের ঝুড়িগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এবং এই গাড়িতে কিন্তু 15 CC VVTi 1NZ engine originally install আছে। এবং এই গাড়িটির পেপারস আপনারা আপডেট পাবেন হচ্ছে 2024 সালের সেপ্টেম্বর এবং 2025 সালের জানুয়ারি পর্যন্ত। গাড়িটি দেখতে হলে চলে আসতে হবে আমাদের ডিলাক্স কারবিডিতে। আমাদের অ্যাড্রেস হচ্ছে 22/D Madhyakunipara, Tejgaon happy Homes আবাসিক এলাকায়। আর গাড়িটি আমাদের শোরুমের আস্কিং মূল্য হচ্ছে 16,70,000 টাকা।